নমস্কার বন্ধুরা, আশা করছি এই খবরটা আপনারা পেয়ে গেছেন। তবু যখন আমার এই ভিডিওতে আপনারা টাচ করেছেন, আমি ফুল আমি চেষ্টা করব ফুল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। জুবিন গার্গ, এই জুবিন গার্গ কে? আশা করছি আপনারা জুবিন গার্গকে সবাই চেনেন, আর যারা চেনেন না তারা ভাবছেন যে আমি জুবিন গার্গকে চিনি না, কিন্তু আপনারাও চেনেন। আমি পরিচয় করে দিচ্ছি জুবিন গার্গ কে। আপনি নিশ্চয়ই দেবের মুভি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন দেবের মুভি। দেবের মুভিতে অনেক অনেক গান এই জুবিন গার্গ গেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যেমন একটা গান আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের পুরো স্পষ্ট হয়ে যাবে। দেবের একটা মুভি ছিল বলো না তুমি আমার, ঠিক আছে, তাতে একটা গান ছিল প্রেমেরই নীলি সারাতে এলোমেলো হওয়া। এই গানটি জুবিন গার্গ গেয়েছিলেন, জুবিন গার্গ বা জুবিন গর্গ গেয়েছিলেন। আরও অনেক গান আছে যেগুলো আমাদের জুবিন গার্গ গেয়েছিলেন। বলিউডেও তিনি অনেক অনেক গান গেয়েছেন, অনেক প্রচুর গান, কিন্তু আমরা জানি না, আমরা বুঝতে পারছি না যে জুবিন গর্গ কে। আসলে কি বলুন তো, আমরা মুভি দেখে নিই, মুভির গান শুনে নিই, কিন্তু তার পেছনে যে গায়কগুলো থাকে তাদের আমাদের এতটা গুরুত্ব দিই না। কিন্তু এই জুবিন গার্গের গলার গান আমাদের এখনো অবধি কানে ভেসে আসছে। কিন্তু এক নিমেষে তার প্রাণ চলে গেল, আজকেই তার প্রাণটা চলে গেল। কি জন্য গেল সেটা এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, সিঙ্গাপুরে তার একটা শো ছিল। যেহেতু তিনি একজন গায়ক, বড় মাপের গায়ক, তাই তার বহুত জায়গায় এরকম প্রোগ্রাম থাকে। সেরকমই সিঙ্গাপুরে তার একটা প্রোগ্রাম ছিল এবং সেখানে তিনি যান। সেখানে যাওয়ার পর সে মানে জুবিন গার্গ স্কুবা ডাইভিং করতে যায়। এবারে আপনাদের মনে প্রশ্ন হতে পারে স্কুবা ডাইভিং কি? স্কুবা ডাইভিং হচ্ছে সমুদ্রের তলদেশে, ঠিক আছে, অক্সিজেন ফক্সিজেন নিয়ে যেগুলো তলদেশে যায়, সমুদ্রের তলদেশে, বাংলা কথা এটাকেই বলে স্কুবা ডাইভিং। সেরকমভাবেই তার হয়তো শখ ছিল, তিনি আগেও হয়তো করেছিলেন, তা সেরকমভাবেই তিনি স্কুবা ডাইভিং করতে সমুদ্রের তলদেশে চলে যায় এবং সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। কোথায়? সিঙ্গাপুরে। হঠাৎ করে তার শরীরে প্রবলেম দেখা দেয় এবং সেখানেই তিনি তলিয়ে যেতে শুরু করেন সমুদ্রের তলদেশে। এবং সেখানে আইনগত দিক থেকে পুলিশ আরে যায়। পুলিশ যাওয়ার পর সেখান থেকে তাকে উদ্ধার করে এবং সিঙ্গাপুরের নিকটবর্তী যে হসপিটাল সেখানে নিয়ে যায় এবং শেষ রক্ষা কিন্তু সেখানে হয়নি, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মানে বুঝুন, মানুষের জীবনের কিন্তু কোনো দাম নেই। একটা এত বড় মাপের গায়ক, তিনি সেখানে গিয়ে, কোথায়, সিঙ্গাপুরে গিয়ে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো। তিনি হয়তো কল্পনাও করতে পারেনি তার সাথে এরকম ঘটনা ঘটবে। স্কুবা ডাইভিং করতে গিয়ে তার এরকমভাবে মৃত্যু হয়। বয়স কত ছিল? বয়স মাত্র ছিল বাহান্ন বছর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র বাহান্ন বছর বয়সে এরকম একটা প্রতিভাশীল সিঙ্গারের মৃত্যু হয়।
হ্যাঁ বন্ধুরা, এটার জন্যই বলছি মানুষের জীবনের কিন্তু কোনো দাম নেই। তাই বলছি বন্ধুরা, অহংকার করে কিন্তু কিছু লাভ নেই। টাকার অহংকার করছেন, এই যে গায়কটা মারা গেল আমাদের জুবিন গার্গ, তার কিন্তু টাকার অভাব ছিল না, কিন্তু দেখুন কীরকম মৃত্যু, সিঙ্গাপুরে যেয়ে তার মৃত্যু হলো। এভাবেই মানুষের জীবন কিন্তু চলে যায়, কখন এক নিমেষে চলে যাবে ধরতেই পারবেন না। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।